উপদেষ্টারাই লুটপাট করতেছে, এখন উপদেষ্টারাই দল করতেছে, তারা হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে। দেশের মধ্যে যে অরাজকতা আরম্ভ হয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকার ওনারা কোনো কন্ট্রোল করতে পারতেছে না। দলীয় সরকার, গণতান্ত্রিক সরকার না আসলে এই দেশ কন্ট্রোল করতে পারবে না। এই সাধারণ এই উপদেষ্টারা উপদেষ্টারাই লুটপাট করতেছে, এখন উপদেষ্টারাই দল করতেছে, তারা হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে। তারা কোন সমাজে দেশ ছেড়ে পলায় এটারই কোনো ঠিক নাই। আমরা চাই গণতন্ত্র সরকারের অধীনে দেশ হস্তান্তর করুক এই তত্ত্বাবধায়ক সরকারে, এ নির্বাচনের মাধ্যমে অতি সত্বর আমরা নির্বাচন চাই।
নির্বাচনের মাধ্যমে
আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজী আব্দুল কুদ্দুস।
একক প্রোগ্রাম।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে শ্রমিকের একক প্রোগ্রামে আমরা দেখাইতেছি। আমার এই কমিটি হইল ঢাকা মহানগর হকার্স দলের আমি সভাপতি, আমার সাধারণ সম্পাদক Mosharraf Hossain, senior vice president Alamgir Hossain এবং আমার কমিটির সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, প্রচার সম্পাদক আরিফ হোসেন।
বিল্লাল আহমেদ।
আমরা সবাই আসছি যাতে আমাদের দাবি যেমনি পারি আদায় করবো। এটা হলো দাবি হইল, মনে করেন আমাদের যত হকার্স আছে, অনেক হকার্স আছে আমাদের নিরহ, নির্যাতিত, নিপীড়িত। এই এগারো বছর স্বৈরাচার শেখ হাসিনা আমাদের মামলা হামলায় আমাদের লোকের অনেক হয়রানি অপদস্থ করছে। এই হিসাবে আমরা চাই যে আমাদের হকার্সের দাবি যেটা আমরা পূর্ণ আদায় করতে পারি, সেই আশাও ব্যক্ত করি। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে অতি শীঘ্রই দ্রুত নির্বাচন আমরা চাইতাছি। আমরা এই তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেখ।
ফেব্রুয়ারির ভিতরে আমরা নির্বাচন চাই।